Hello friends, Koley food চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রাবণী। আজ ভাদ্র পূর্ণিমা প্লাস চন্দ্রগ্রহণ। আজ আমাদের বাড়ির মেনু হচ্ছে, দুপুরের মেনু হচ্ছে তালের লুচি, কষা কষা আলুর দম। চলো তালের লুচি বানানোর জন্য আমি ময়দা নিয়ে নিয়ে আটা নিয়েছি। আটার লুচি বানাবো, তার জন্য আমি 3 কাপ আটা নিয়ে একটু ভালো করে একটু নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে মেখে নিয়েছি।
চিনিটা দিলে ছবিটা ভালো হবে।
এবার 1 টিস্পুন কালো জিরে আর 1 টিস্পুন জোয়ান দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি আটাটা। এবার দেখো এতে পরিমাণ মতো সাদা তেলের ময়ন দেব। আমি এখানে সানফ্লাওয়ার ফরচুন তেল নিয়েছি, তোমরা যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারো। দিয়ে আমি খুব ভালোভাবে এবার তেলটা দিয়ে পুরো আটাটা খুব ভালোভাবে মিক্স করে নেব। নেওয়ার পর আমি পরিমাণ মতো চিনি দিয়েও আবার মিক্স করে নেব।
না, যেটা নেই, নিচে নেই, চলো দাও।
আমি আটাটা মাখার জন্য জল ব্যবহার করব না, যেহেতু তালের লুচি বানাবো তাই তাল দিয়েই পুরো আটাটা মাখবো। দেখো আমি তালটা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো তাল নিয়ে আটাটা খুব ভালোভাবে ওর সঙ্গে মেখে নিচ্ছি। আটার সঙ্গে তালটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখো ডোটা রেডি। আমরা খুব ভালোভাবে ঠেসে নেব, নিয়ে ডোটা তৈরি করে ফেলেছি। এবার আমরা 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমরা আলুর দম করার জন্য দেখো এই আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কেটে নিয়েছি। চলো এবার আমরা আলুর দম চাপিয়ে দিই। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, দুটো তেজপাতা আর গোটা গরম মশলার ফোড়ন দিলাম। দিয়ে এবার আমরা এক এক করে আলুগুলো কড়াই তেলে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আলুগুলো আমরা ভেজে নেব। আলুটা হালকা একটু হলুদ দিয়ে দেব আলুটার রঙটা হওয়ার জন্য। ভাজার সময় আলুতে বা যে কোনো সবজিতে একটু হলুদ দিলে সবজির কালার এসে যায় আর দেখতেও ভালো লাগে। দেখো এইভাবে আমরা মিনিট 5-10 ভাজতে থাকবো। আলুগুলো ভাজতে ভাজতে প্রায় অনেকটা সেদ্ধ হয়ে আসবে। দেখো আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। ঠিক এমন সময় আমি আলুটা ভাজতে ভাজতে কাজু বাদাম, পোস্ত, টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছি। পেস্টটা দিয়ে এবার ভালোভাবে আবার নাড়াচাড়া করবো খানিকক্ষণ। আর এই পরিমাণ মতো টক দইও দিয়েছিলাম। এবার দেখো খানিকক্ষণ আলুটার সঙ্গে আমরা নাড়াচাড়া করব। এবার আরও একটু পরিমাণ মতো জল দিতে হবে, আলুটা সেদ্ধ হবে না না হলে। তাহলে আমরা আর একটু জল দিয়ে দিলাম। এবার আমরা পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়েছি এবং হলুদ গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি, ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এবার দেখো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
দেখে বুঝতেই পারছো যে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ঢাকা দিয়ে দেব। ততক্ষণ 15 মিনিট আমরা ফুটতে দেব। আমরা তালের লুচি পাকানো হয়ে গেছে, ডোগুলো পাকানো হয়ে গেছে। এবার এই ডোগুলো আমরা এক এক করে বেলে নেব। আমি গোটা দশেক মতো বেলে নেব, নিয়ে কড়াইতে তেল বসিয়ে দেব। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার লুচিগুলো এক এক করে আমরা ভেজে নেব। যেহেতু জায়গাটা আমার একটু বড় সাইজ নিয়েছি, তাই আমি এতে দুটো করে লুচি একসঙ্গে ছাড়ছি। ভেজে তুলে নেব লুচিগুলো। দেখো ঠিক এইভাবেই আমরা সব লুচিগুলো ভাজতে থাকবো। এবার আলুটা দেখে নেব। দেখো আলুর দমটা প্রায় রেডি। এবার আলুটা সেদ্ধ হয়েছে কি দেখব। দেখো একটা আলু কেটে দেখাচ্ছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার আলুর দমে আমরা হাফ চামচ ঘি আর পরিমাণ মতো গরম মশলা, ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পর পরিমাণ মতো গরম মশলা ছড়িয়ে আমরা গ্যাসটা বন্ধ করে দেব। দেখো আলুর দম রেডি।